চোখের দেখাই সবসময় সত্য নয়। সালেহ আলাইহিস সালামের কওম দেখেছিল এক কালো মেঘ। তারা ভেবেছিল এই মেঘ বৃষ্টি আনবে, আনবে শান্তি ও স্বস্তি। কিন্তু না, সেই মেঘের আড়ালেই লুকিয়েছিল তাদের ধ্বংস। নমরুদ আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করে আকাশে তীর ছুঁড়েছিল, আর আল্লাহর আদেশে সেই তীরগুলো রক্তে রাঙা হয়ে ফিরে এসেছিল। নমরুদের চোখের দেখা ছিল মিথ্যা। আল্লাহকে হারাতে পারবে এই ভেবে সে উল্লাস করেছিল, কিন্তু সেই উল্লাসই ছিল তার পরাজয়ের সূচনা। ফেরাউন দেখেছিল সমুদ্র ভাগ হয়ে গেছে, পথ যেন খুলে গেছে তার জন্য। সে উল্লাসে পিছু নিল মুসা আলাইহিস সালাম আর তার বিশ্বাসীদের। কিন্তু ফেরাউনের চোখের দেখা ছিল ভুল। তার উল্লাসই তাকে, তার বাহিনীকে ঢেউয়ের তলায় ডুবিয়ে দিয়েছিল চিরতরে। ইহুদিরা চোখে দেখেছিল তারা নাকি হত্যা করেছে ঈসা আলাইহিস সালামকে। তারা উৎফুল্ল হয়েছিল, হাসছিল, কিন্তু তাদের চোখের দেখা ছিল ভুল। তাদের হাসি, তাদের গর্ব সবকিছুই পরিণত হয়েছিল অভিশাপে। আব্রাহা দেখেছিল কাবা শরীফ, ভাবল আমার বাহিনী বিশাল, আমার শক্তি অদম্য। সে উল্লাসে এগিয়ে গিয়েছিল আল্লাহর ঘর ধ্বংস করতে, কিন্তু তার চোখের দেখা ছিল ভুল। তার উল্লাসই পরিণত হয়েছিল কা আসফিম মাকুল, ভক্ষিত তৃণলতার মতো ধ্বংসে। তার চোখের দেখা ভুল ছিল, আর সেই উল্লাস তাকে কোনো উপকারেই আসেনি। আবু জাহাল বদরের ময়দানে দেখেছিল অল্প কিছু মুসলমান। সে হাসল, উল্লাস করল, কিন্তু সে দেখেনি আকাশ থেকে নেমে আসা হাজারো ফেরেশতা। তার চোখের দেখাই ছিল ভুল, আর তার উল্লাস তাকে টেনে নিয়ে গেছিল অন্ধকার কবরের গভীরে। আজও কিছু মানুষ চোখে দেখে কাফেরদের জাঁকজমক, তাদের ক্ষমতা, তাদের প্রযুক্তি। তারা উৎফুল্ল হয়, ভাবে এটাই উন্নতি, কিন্তু তারা জানে না তাদের চোখের দেখাই ভুল। শীঘ্রই তারা বুঝবে এই উল্লাস, এই গর্ব তাদের কোনো উপকারেই আসবে না। কারণ আল্লাহ নিজেই বলেছেন, ফা ইন্নাল্লাহা আদুউল লিল কাফেরিন, অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ কাফেরদের শত্রু। নিশ্চয়ই আল্লাহ কাফেরদের শত্রু।